অসুস্থ ছেলেকে চিকিৎসা করানোর জন্য অ্যাম্বুলেন্সে করে ঢাকা নিয়ে আসছিলেন ফারুক ও মহসিনা দম্পতি। সাভার এলাকায় পৌঁছে সড়ক বিভাজকে ধাক্কা খায় অ্যাম্বুলেন্সটি। পরে পেছন থেকে দুটি বাস এসে অ্যাম্বুলেন্সটিকে ধাক্কা দিলে তাতে আগুন ধরে যায়। দগ্ধ হয়ে মারা যান ফারুক, মহসিনা ও তাদের সন্তান এবং মহসিনার বড় বোন মাহফুজা বেগম।
হয়তো এখানে আসে নাই, আমার সাথে 12টার সময় কথা হয়েছে, পরে সারা রাত ট্রাই করছি কিন্তু ওনারকে পাই নাই। আমাকে বলছে যে রাস্তায় আমি যাব আর তোমার সাথে যোগাযোগ করবো, কিন্তু সারা রাত চেষ্টা করছি পাই নাই। পরবর্তীতে আমি ল্যাবে এসে গেছি যে এখানে ভর্তি আছে কিনা, পরে দেখি যে ওখানে নাই। পরে আবার সোরার দিতে আসছি, আসার পর এখানে পরে টের পেলাম যে মর্গে তিন চারজন আছে।
৮ ডিসেম্বর রাত ২টার দিকে সাভার উপজেলার ফুলবাড়িয়া পুলিশ টাউন এলাকায় এ দুর্ঘটনা ঘটে। প্রথমে একটি যাত্রীবাহী বাস অ্যাম্বুলেন্সটিকে ধাক্কা দিলে দুটি গাড়িতেই আগুন ধরে যায়। এ সময় আরও একটি যাত্রীবাহী বাস দুর্ঘটনা কবলিত গাড়ি দুটিকে ধাক্কা দিলে তাতেও আগুন ধরে যায়। সেখান থেকে আগুন ছড়িয়ে পড়ে খড় বহনকারী একটি ট্রাকেও।
এখন পর্যন্ত নিহত হয়েছে 4 জন এবং ঘটনাটি যেভাবে আমরা যতটুকু আমরা বিআরটিএ এবং ফায়ার সার্ভিস, আমরা হাইওয়ে পুলিশ, আমরা যৌথ সবাই সম্মিলিতভাবে আমরা যেটি দেখেছি সেটি হচ্ছে যে আমাদের যে অ্যাম্বুলেন্স যেটি আর কি, সেই অ্যাম্বুলেন্সেই যে যাত্রীরা যাচ্ছিলেন তারাই নিহত হয়েছেন, তারাই আগুনে পুড়ে মারা গিয়েছেন।
সাভার ফায়ার সার্ভিসের ৩টি ইউনিটের ১ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। অ্যাম্বুলেন্সের ভেতর থেকে উদ্ধার করা হয় পুড়ে যাওয়া ৪টি মরদেহ। হতাহতদের রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।